আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব। এটা খেতে অসাধারণ হয়েছে। মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এভাবে একবার হলেও তৈরি করে খাবেন। গরুর মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে আমি তেলে ভেজে নিব। তেলে ভাজা হয়ে গেছে, আমি এক পাশে তুলে রেখে দিয়েছি। এখন আমি বাসমতি চাল নিয়েছি এক কেজির একটু কম। পানি দিয়ে আমি ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা। লবণ পানি থেকে মাংসগুলো উঠিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এখন মাংসগুলো ম্যারিনেট করে নিব সব মশলা দিয়ে। প্রথমে আমি হাফ কাপ টক দই দিলাম, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস। এখন আমি রাঁধুনি এক প্যাকেট কাচ্চি বিরিয়ানি মশলা নিয়েছি, বড় প্যাকেটের যে গুঁড়া মশলাটা, এখন আমি এই গুঁড়া মশলাটা পুরোটাই দিয়ে দিব। আর ছোট প্যাকেটের মশলাটা আমি পরে ব্যবহার করব, রেখে দিলাম। রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলাটা আমি পুরোটাই দিয়েছি। এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর দুই মুঠ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এখানে হাফ কাপ রান্নার তেল দিলাম। মাংস ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিলাম। হাফ কাপ আমি পুরোটাই তেল দিলাম। এখানে আমি আলু বোখরা নিয়েছি ছয় সাতটা, আট নয়টা কাঠবাদাম, কাজু বাদাম পাঁচ সাতটা আর কিছু কিশমিশ নিয়েছি। চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর ছোট প্যাকেটের মশলাটা আমি দিয়েছি, দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। চালগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি চালগুলো গরম পানির মধ্যে দিয়ে দিলাম। ফোরটি ফাইভ পারসেন্ট চালটা সিদ্ধ করে নিব, একশো পারসেন্ট সিদ্ধ করে নিব না। ফোরটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম যে চালটা যেন ঝরঝরে থাকে। এখন আমি ছাঁকনিতে পানি ঝরানোর জন্য চালটা রেখে দিলাম। ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, আলুগুলো সাজিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ ফালি দিলাম, ঝালটা আপনাদের স্বাদ মতো। এক মুঠ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম, আলু বোখরাগুলো দিয়ে দিলাম, আমি যে কিশমিশগুলো রেখেছিলাম সবটুকু দিয়ে দিলাম। আমি কাজু বাদাম আর কাঠবাদামগুলো এভাবে কুচি করে কেটে নিয়েছি, এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। আরও কিছু কাঁচামরিচ ফালি করে দিলাম, মাওয়া দিয়ে দিলাম। গুঁড়ো দুধের মধ্যে একটু ঘি দিয়ে মাখিয়ে নিলেই মাওয়া তৈরি হয়ে যাবে। এখন আমি চালগুলো পানি ছড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অর্ধেকটা আমি দিয়ে উপর দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম।
সবটুকুই রাইস দিয়ে দিলাম।
উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা এক মুঠ পরিমাণে দিলাম।
এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
বাদাম কুচি দিলাম এক মুঠ পরিমাণ। দুই কাপ দুধের সাথে দুই টেবিল চামচ ঘি মিশিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম উপর দিয়ে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আটা দিয়ে আমি বন্ধ করে দিলাম।
প্রথমে আমি হাই হিটে দশ মিনিট রান্না করব, তারপরে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি
লো আঁচে রান্না করব। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কালার খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে।
আমি আপনাদের এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে তৈরি করে খাবেন। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।